তো যে বন্ধুরা, ট্রলি প্যাকিং করা হয়ে গেছে। তোমাদের আশীর্বাদে, জগন্নাথ দেবের কৃপায়, রাধারানীর কৃপায় আবার আমরা। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, সুপ্রভাত সবাইকে। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা, গৌর গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক পেজ হলে সবাই একটু ফলো করে দিও। তো সবাই জানো, গেছে কালকে অক্ষয় তৃতীয়া গিয়েছিল, তো ঘরে লক্ষ্মী পুজো দেওয়া হয়েছে। লক্ষ্মীর সামনে চাল মানে যা যা দিতে হয় আর কি, সবগুলো দেওয়া হয়েছে। আর এখন হয়েছে সকালে মঙ্গল আরতি হয়ে গেছে, আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে আমি গিয়েছিলাম একটু উপরে। আর যখন আমি উপরে গিয়েছিলাম তখন পিয়ুষ দেখতে কান্না করতে করতে উপরে গেছে, গিয়ে বলছে ঘরে নাকি গরু ঢুকে গেছে। গরু বলতে ওই যে ষাঁড়, যে বড় একটা ষাঁড় থাকে না, সেটাই আর কি। তো জানি না সেটা ভালো না খারাপ, আমি কিছু জানি না, কিন্তু গরু তো আমি জানি ভালো। গরুর শরীরে সব মানে 33 কোটি দেবতার বাস আছে, সবাই জানো। আর গরু হলো শ্রীকৃষ্ণের প্রিয়, তো আমি ভাবি ভালোই হয়েছে। আর গরু মানে ঘরে ঢুকে কী করেছে জানো সবার আগে? তো এই যেখানে চাল দিয়েছে দেখতে পাচ্ছ, এই চালটা সম্পূর্ণ ভালো আছে, কিন্তু এই যে এই হাঁড়িতে যে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ খেয়ে এই যে মাটিতে ফেলে, আর এই যে মানে মুখে যে রয়ে গেছিলো এই যে চালগুলো এইদিকে দেখতে পাচ্ছ, এখানে আমি এক করে রেখেছি একদম সোজা, এই যে এখানে কতগুলো জমিয়ে রেখেছি, আর একদম সোজা বাইরে গেছে। ওই যে দেখতে পাচ্ছ মা বসে বসে একটা একটা করে উঠাচ্ছেন, মানে মুখে নিয়ে খেতে খেতে বেরিয়ে পড়লো। জানি না মানে সেটা কিসের লক্ষণ বা কী, যদি তোমরা কেউ জেনে থাকো তো আমাকে বলো। আর আমি মানি আর কি যে গরু ঢুকেছে মানে আমার মানে প্রভু আর কি নিজে থেকেই এসে যেটা গ্রহণ করেছেন। তো আমি তো প্রভুকেই দিয়েছিলাম চালগুলো, প্রভু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যেই। তো গরু এসে খেয়েছে, মানে আমি ভাবি যে পুজোটা সম্পূর্ণ হয়েছে, ষাঁড় হোক আর যাই হোক, মানে নিয়েছেন তো, গ্রহণ তো করেছেন। এই যে মা লক্ষ্মীর সামনে রাখা, বুঝতে পারছো, এইটা এই মানে এই হাঁড়িটা মুখে দিয়েছে, কিন্তু যে মা লক্ষ্মীর সামনে রাখা পান আছে, হলদি, কড়ি টড়ি, এখানে কিচ্ছু ছুঁইনি। এটা লক্ষ্মীকে দিয়েছিলাম ঘরের জিনিস, সেজন্য কিচ্ছু ছুঁইনি, ঘরেরটা ঘরেই রয়ে গেছে। আর এটা প্রভুকে দিয়েছি, তো প্রভু যেরম চঞ্চল, প্রভুর মানে কি বলবো, প্রভুর মতোই চঞ্চলামি করেছে, খেয়েছে, খেতে খেতে বেরিয়ে গেল আর কি। এই যে দেখতে পাচ্ছ, আর জানি না মার উঠানো হলো কি না, এই যে দেখতে পাচ্ছ বাইরে বসে বসে উঠাচ্ছেন। তো যাই হোক, আমি ঘরেরটা পরিষ্কার করছি, আমার খুশিই লাগছে। বাবা একটু বকছেন যে দরজাটা কেন খোলা রেখেছো, এই যে এতগুলো চাল নষ্ট করেছে, কিন্তু খোলা রাখাটা হয়েছে মানে ঠাকুরেরই ইচ্ছা, প্রভুর ইচ্ছা যে দরজার ইয়েটা খোলা থাকুক আজকে আর গরুটা ঢুকুক। তো আমি খুব খুশি হয়েছি, আমার কোনো মনে কিছু নেই যে কেন ঢুকেছে, এতটা চাল নষ্ট করেছে, আমার খুব ভালো লাগছে। হয়তো ঠাকুরের পুজোটা মানে ভালো লেগেছে। সামনে দেখতে পাচ্ছ কাঠ রাখা আছে যে রথের জন্য, তো কোনো কিছু ছুঁইনি, কিন্তু এই যে এত সব জিনিস টিনিস রাখা আছে, কিচ্ছু ছুঁইনি, শুধু চাল মুখে দিয়েছে, খেতে খেতে বেরিয়ে পড়লো। তো চলো বন্ধুরা, একটা একটু করে আমি চালগুলো উঠিয়ে রাখি।
তো যে বন্ধুরা চালগুলো এখানে জমিয়ে জমিয়ে রেখেছি, আর মা বলছেন যে আগে মানে কালকের ভাত ছিল, মানে ঠাকুরের প্রসাদ, তো এগুলো ভেজে নিয়েছেন, তো এগুলো আগে খাবো, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর এতগুলো প্রসাদ ফেলে দেবো সেটা মনেও চাইছে না, তো সেই জন্য এগুলো ভেজে নিয়েছেন। তো এগুলো খাওয়ার পরে আবার লেগে যাবো কাজে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পিয়ুষ খায়নি, পিয়ুষ বলছে হরলিক্স খাবে বলে কিছু খায়নি ঘুম থেকে উঠে। আর আজকে পায়ের ব্যথার জন্য আয়ুষকে দিইনি স্কুলে, যে ওটা আমি ওকে রেডি টেডি করে খাইয়ে দাইয়ে পাঠাবো সেই কন্ডিশন ছিল না। আজকে পায়ে প্রচুর ব্যথা করছে, জানি না কেন। আর এখন পিয়ুষ বলছে ও খেলবে, ওর সাথে বসে বসে লুডো খেলবো। খেলতাম যদি ও খেলতে পারতো আর কি। আমি যদি ও ছক্কা মারি তো সেটাও মানে না, আমার যদি এই গুটিটা বেরোয় তো বলে ওরটা বেরিয়েছে, মানে কি বলবো একটা জ্বালায় পড়েছে আর কি। আর এই যে মশাই সাজিয়ে গুজিয়ে বসে আছে, যদি খেলতে পারতো তাহলে আমি বসে বসে খেলতাম, কিন্তু খেলতেও পারে না, আর একটা ঝগড়া সৃষ্টি হয় না। পিয়ুষ, তুমি পারো কি? কিভাবে খেলে সেটা, কিভাবে মারে দেখি? এই যে, ওই যে মারেছে, কত উঠেছে? 4। আর কোন গুটিটা চালাবে? চালাও দেখি। ওই যে ছক্কা উক্কা ওর লাগবে না, যখন যেটা ওটা সেটাই চলে আর কি, না? তো একবার খেলো না, আমি দেখি, সবাই দেখবে।
ভালো বলা না কো।
হ্যাঁ, বলাই বলছে মানে মোবাইলটা রেখে দেওয়ার জন্য। আর এদিকে এটা ডিবিটা কোথায়? ডিবিটা কোথায়? তো দাঁড়াও বন্ধুরা, তোমরা একবার দেখো কিভাবে খেলে, তাড়াতাড়ি করো। আচ্ছা আমার হাতে দাও, আমি হাত দিয়ে মেরে দেবো না। এই যে, এই যে আবার ছক্কা উঠেছে, এই যে মারবে না, ছক্কা উঠেছে তো আমি আবার মারবো। না না, আমি আবার মারবো তো। এই যে মোবাইলটা চালু বলে কিছু বলছে না, নাহলে দেখতে পারতে কিন্তু। এই যে ছক্কা 3 উঠেছে, এই লালটা আমার গুটি, আমি বের করেছি। নেই, শুরু হয়ে গেছে, এইখানে থাকবে। না, এখানেই থাকবে, তুমি মারো। ওই যে ওর 2 উঠেছে, তোমার হয়নি, তোমার ছক্কা উঠেনি, তুমি দাও আমাকে। ওই যে আমার 5 উঠেছে।
ওটা না, ওটা না।
1 2 3 4 5। না, ওইখানে খেলবে, আমি এখানে খেলবো। ওই যে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে কি খেলবো ওর সাথে, ওর সাথে হ্যাঁ, ওখানে ঠিক করবে।
ঠিক করে এটা।
ওই যে উঠেছে আমার, কি সুন্দর যেন 5 উঠেছে, কিন্তু হবে না। হ্যাঁ, ওই যে কোনো মানে সংখ্যা ওর লাগে না, ও নিজের মন মুক্তি খেললেই হবে। তো যাই হোক বন্ধুরা, জানি না কখন যে এখান থেকে মুক্তি পাবো আমি। আমি খেলবো না, আমি যাই, আমি যাই। এই যে মুখটা একদম লটকে যাবে। তুমি খেলো, আমি যাই। আমি খেলবো না, তুমি একা একা খেলো। বদ্দভাইকে ডাকো।
না, খেলতো না।
তো যাই হোক বন্ধুরা, এখানে বসে থেকে লাভ নেই, আমার অল্প কিছু একটা কাজ আছে, আমি করে আসছি। বন্ধুরা, এখানে যে একটা ছোটো টলি ছিল, টলিটা খুলে ওগুলো কাপড়গুলো রোদ্রতে দিয়েছি। আর এখন বেরিয়েছে এই যে, এটা আনার পরে একবারও পরিনি, এই যে কুচি দিয়ে যে পেটিকোট থাকে, তো এটা এইবার যে আয়ুষের বাবা কুম্ভতে গিয়েছিল, তো আসার সময় মায়াপুর গিয়েছিল, তো এখান থেকে এনেছে। এইটা একটা এনেছে, গোপী ড্রেস একটা এনেছে। আর 2024-এ যে সেপ্টেম্বর মাসে গিয়েছিলাম, তখন একটা এরকম আরেকটা দিয়েছিল, আর একটা গোপী ড্রেস দিয়েছিল, তখন সবার জন্য কিনেছে। আর এই পেটিকোটগুলো শুধু আমার জন্য কিনেছিল, তো এগুলো পরা হয়নি। আর শিফনের শাড়ি এনেছিল, তো ভাবলাম যদি বৃন্দাবন যাওয়া পড়ে তখন পরবো, সেই জন্য এটা পরা হয়নি। গোপী ড্রেস পরেছি, কিন্তু এটা রেখেছি, যদি রাধারানীর কৃপা হয় তাহলে বৃন্দাবনে গিয়ে পরবো। দেখি রাধারানীর কখন যে অদমটাকে কৃপা করবে আর এই অধমটা বৃন্দাবন যাবে, একমাত্র রাধারানীই জানে। আর এই যে, তো যাই হোক চলো। আর এখানে একটা মানে যে পা ভেঙে যাবে সেটা তো জানতাম না, মানে কুম্ভতে যাব বলে, বৃন্দাবনে যাব বলে শপিং করেছিলাম। তো এই যে একটা শোল, এই যে এখন অব্দি দোকান থেকে যেভাবে এনেছি এভাবেই রয়ে গেছে, এই যে খুলিও নি আমি। তো হোয়াইট কালারের খুঁজছিলাম কিন্তু পাইনি, পরে এই ক্রিম কালারটাই নিয়েছি। তো যাই হোক, আরও কত কিছু কিনেছি, এগুলো কিছুই পরা হয়নি, রয়ে গেছে। চলো বাইরে যাই, তোমাদের দেখাই, দূর থেকেই দেখাবো। ওই যে ছোটো টলিটা এখানে রোদ্রুতে দিয়েছি, যেহেতু এতদিন ধরে বন্ধ ছিল। আর এই যে দেখতে পাচ্ছি এখানে কাপড়গুলো দিয়েছি, আর ওইদিকে দিয়েছি ওই যে আয়ুষের বাবার কাপড়গুলো দিয়েছি, এগুলো কুম্ভতে নিয়ে গিয়েছিল। আর এখানে অল্প অল্প আছে আয়ুষের পিয়ুষের কাপড়। আর এই যে আজকে রৌদ্র আছে কিন্তু, দেখতে পাচ্ছ। আর এখানে যে তুলসী মহারানীকে ভাবলাম যে এখানে অক্ষয় তৃতীয়ার দিন রাখা হবে, তো শুধু নিয়মটা এই গাছটাতে নিয়মটা রাখা হয়েছে, যেহেতু এটাকে আরও উঁচু করা হবে, একটু দেখি কি ডিজাইন ডিজাইন হয় নাকি। তো চলো যাই করে। আর এই যে গরুটা ঢুকেছিল, চালগুলো এখনো রয়ে গেছে, তো মা বললেন আর কি উঠাবেন। আর আয়ুষ আর পিয়ুষ আছে, এই যে এখানে বসে বসে টিভি দেখছে। আয়ুষ কই?
না, না, গরু, গরু।
আচ্ছা, তো যারা বসে বসে এই যে ছোটা ভীম দেখছে, দেখতে পাচ্ছ। আর তো যে মা যখন পুজো দিতে যাবেন, মা বললেন যেটা পরিষ্কার করবেন, যেহেতু ফট করে তো এই মানে ঠাকুরের আসন তো ছোঁয়া যাবে না, তো সেই জন্য এই জায়গাটা মাই পরিষ্কার করবেন। মা এখন ভোগের রান্নার দিকে গেছেন। তো ভোগে কী কী আছে আমি যতটুকু দেখেছি ততটুকু বলছি যে আজকে জগন্নাথের প্রিয় একটা রেসিপি, মানে কাঁঠালের তরকারি, যেহেতু জগন্নাথ মহাপ্রভুর কাঁঠাল অনেক প্রিয়, তো সেই জন্য মামা এনেছিলেন কালকে কাঁঠাল ঠাকুরকে দেওয়ার জন্য, তো সময়ের জন্য দেওয়া হয়নি, তো আজকে দেওয়া হবে। তো চলো, ঘরটা একটু অগোছালো আছে, ওই ঘরটা যাই গিয়ে ঠিকঠাক করে রাখি। তো যে বন্ধুরা, ট্রলিটা নিয়ে চলে আসলাম, যেহেতু একটু রোদটা করা হয়ে গেছে, আর যেহেতু এটা প্লাস্টিকে নষ্ট হয়ে যাবে। আর এই কাঠটা দেখতে পাচ্ছি, আমি বসে বসে এটাই দেখছিলাম, এটা মৃদঙ্গ এনেছিল যে এই দোকান থেকে এনেছিল, তো অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে বাদ দেও। তো চলো যাই।
আর এখানে ওই যে মা দেখতে পাচ্ছ চালগুলো যে গরু খেয়েছে, উনি রাধে রাধে আর কৃষ্ণ কৃষ্ণ পড়ে এগুলো উঠাচ্ছেন। ওই যে গরমের জ্বালায় ভিডিওটা শুরু করেছি বলে গাটা ডেকে বসেছে, কিন্তু উনি এই ডাকার মানুষ না। তো এই যে চালগুলো উঠিয়েছেন, আর এইটা হয়েছে লক্ষ্মীর এখানে চাল, তো এটা মানে যে চাল রাখা হয় চালের ভান্ডারাতে এটা রেখে দেওয়া হবে। আর এখন ঠাকুরের স্নান টান করানো হবে, দেখতে পাচ্ছ। তো যে বন্ধুরা, লক্ষ্মীর এখানে দেওয়া হয়েছিল, এই চালগুলো নিয়ে রেখে দেওয়া হবে। আর যে কাঁচা হলদি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা, আজকে এত গরম পড়েছে, আর কি বলবো, মানে গরমের জন্য সহ্য করতে পারছি না। আর আয়ুষ বলছে, পিয়ুষ বলছে যে ম্যাঙ্গো জুস খাবে, যে কাঁচা আমের যে জুসটা বানিয়েছিলাম, তো আম দেখছি নেই। মনে মনে ভাবছিলাম কাঁচা আম যে কোথায় পাবো পাবো পাবো, মনে মনে রাধারানীকে স্মরণ করছি, আর তার মধ্যে আমি কাঁচা আম পেয়েও গেছি। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমগুলো। আর তার আগে আমি আরেকটা জিনিস তোমাদের দেখাতে চাই, মানে আমার জন্য এটা খুব স্পেশাল বলতে পারো, 8 বছর পুরনো, কিন্তু আমার কাছে আজকেও সেই নতুনেরই মতোই আছে আর কি। তো জিনিসটা হলো কি, চলো দেখাই তোমাদের, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই জিনিসটা সবের ঘরেই আছে আর থাকবেও। তো বাঙালি বলে কথা, তো বাঙালির বিয়েতে এই জিনিসটা প্রয়োজন, ঝাঁপি বলতে পারো। তো সেটা দিয়ে পাশা খেলা হয় বিয়ের সময়, তো আমাদের বিয়ের সময় হয়েছিল। তো এটা হয়েছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া, তার মধ্যে আছে কড়ি টড়ি আছে ভিতরে, এই যে দাঁড়াও দেখতে পাবে, এই যে কড়ি আছে দেখতে পাচ্ছ। তো এই 8 বছর পুরনো এই ধানগুলোর অবস্থা কী হয়েছে দেখতে পাচ্ছ। আমি রোদেতে শুকিয়ে শুকিয়ে রাখি যেন নষ্ট না হয় তাড়াতাড়ি। তো এইটাই কালকে দিয়েছিলাম মা লক্ষ্মীর কাছ সামনে। আর কাঁচা আম যে বললাম, আর এই যে বেশি পাইনি, 4টি কাঁচা আম পেয়েছি। তো সেটা দিয়ে জুস বানিয়ে এই যে আমার গোপাল, মানে আমার পিয়ুষকে দেবো, পিয়ুষকে দেবো, পিয়ুষকে, ও খাবে বলে চেঁচাচ্ছিল আর পেয়েও গেছি রাধারানীর আশীর্বাদে।
জুস।
কি খাবে?
জুস।
জুস খাবে। যাই হোক, এটা আগে রেখে দিন, নাহলে এটার অবস্থা খারাপ হয়ে যাবে, যেহেতু আমার ঘরে বুঝতেই পারছো কারা আছে না। তার মধ্যে হয়েছে আজকে আয়ুষ স্কুলে যায়নি, পারিনি পায়ের ব্যথার জন্য সকালে উঠে ওকে রেডি করতে, মানে হাঁটছি বলে হ্যাঁ এখন একটু হাঁটতে পারছি, কিন্তু সকাল দিকে একদম ওঠার ক্ষমতাই ছিল না। আর এই যে ওকে ঘরে রাখলে এক সমস্যা, এত সুন্দর জায়গাটা পরিষ্কার ছিল, কিন্তু এই যে মাটি নিয়ে এসে নোংরা করে দিচ্ছে। তো চলো আমি এটা রেখে দিই, তারপরে গোপালের স্নান দেখাবো। তো যে বন্ধুরা, গোপাল সোনারের স্নান টান হয়ে গেছে। আর যেহেতু আজকে চন্দন যাত্রার 2 নম্বর দিন, তো আজকে ঠাকুরের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয়েছে, দেখতে পাচ্ছ একদম। দাঁড়াও ও মা, ওই যে মা চন্দন লেপন করেছে, আমি মানে ক্যামেরাতে দেখতে পাচ্ছি যে গোপালের চোখ টোক একদম ভরিয়ে দিয়েছে। এদিকে আও না দেখো। তো ওই যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি ওই যে গোপালের চোখ টোক পুরো ভরে গেছে, ক্যামেরাতে ধরা পড়েছে। দেখো ডাইন চোখ আর মুছি আনো।
আর দিয়া।
দেখি, দেখো আয়নি।
তো দেখতে পাচ্ছ এমনভাবে চন্দন দিয়েছে যেমন ঠাকুরের চোখ টোক একদম শীতল করে দিয়েছে মা। তো এইসব হয় আর কি, মা পুজো টুজো দিলে হয়। মাঝে মধ্যে আমার রাধারানীরও চোখ টোক ভরে যায়, শ্রীকৃষ্ণেরও ভরে যায়, যেহেতু বিগ্রহ একদম ছোট, আর ফুটো দিতে গেলে আর কি লেগে যায়। তো চন্দন যাত্রার জন্য ঠাকুরের শ্রীঅঙ্গে চন্দন লেপন করা হচ্ছে, 21 দিন অবধি চলবে। তারপরে ঠাকুরের স্নান যাত্রা, মানে জগন্নাথ মহাপ্রভুর স্নান যাত্রা। তো স্নান যাত্রার, সরি, হ্যাঁ হ্যাঁ, স্নান যাত্রার পরে 15 দিনের জন্য ওনার জ্বর চলে আসবে, এই যে প্রভুর। তারপরে 15 দিন পরে উনি বেরিয়ে রথে করে যাবেন মাসির বাড়ি। আর তার মানে কি মজা আছে কি বলবো তোমাদের, মাসির বাড়ি যাওয়ার সময় মা লক্ষ্মীকে বলে যাবেন যে একদিনের জন্য যাবো আর আসবো। একদিন বলে তারপরে 5 দিন হয়ে গেল, তো প্রভু তো আর আসছে না। তো মা লক্ষ্মী যাবেন, মানে হেরা পঞ্চমী বলা হয়। তো মা লক্ষ্মী 5 দিন পরে যাবেন হেরা পঞ্চমী, মানে জগন্নাথ দেব যেখানে গেছেন মাসির বাড়ি, বাইরে দাঁড়িয়ে থাকবেন। আর মা লক্ষ্মীর সঙ্গে সাথে এরা গিয়ে হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর রথটা ভেঙে দিয়ে চলে আসবেন 5 দিনের দিন। তো সেটা হেরা পঞ্চমী পালন করা হয়। আর 9 দিনের দিন যখন প্রভু আসেন তখন আর কি প্রভুকে আর শ্রীমন্দিরে মানে পুরীতে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, দরজা বন্ধ করে রাখা হয়। আর প্রভু আসার সময় মা লক্ষ্মীর জন্য রসগোল্লা নিয়ে আসেন, সেটা পরের দিন মা লক্ষ্মীকে দিয়ে তারপরে দরজা খোলা হয় আর কি। আর একদিনের জন্য প্রভু মানে রাজপথ, মানে পুরীর যে রাজপথেই থাকেন স্বর্ণবেশ ধারণ করে। তো আমরা তো এত সোনা গয়না দিয়ে প্রভুকে সাজাতে পারবো না, তো ছোটো মোটো করেই যা প্রভু করান কি তাই আর কি করা হয়। তো তোমরা জগন্নাথ দেবের রথযাত্রার ব্লগ তোমরা দেখতেই পাবে, ছোটো মোটো করে করব। আর যেহেতু মোবাইল বা ক্যামেরা ধরার কেউ থাকে না, সে একটু সমস্যা হয়ে যায়, যেহেতু আমি মা লক্ষ্মীকে নিয়ে দাঁড়িয়ে থাকি করে, আর বাইরে প্রভুকে নিয়ে সবাই থাকবেন, তো একটু তর্ক বিতর্ক ঝগড়ার মতো হয়। খুব ভালোই লাগে রথযাত্রার এই 7-8টা দিন। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি আনন্দ ফুর্তি হয়। আর এখন হয়েছে ঠাকুরের মানে রাজভোগের সময়, তো ভোগের পরে তোমাদেরকে ভোগ দর্শন করাবো। তো চলো ওখানে আমরা এখান থেকে বেরিয়ে যাই রাধে রাধে। এই যে বন্ধুরা, ট্রলি ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এখানে দুটো মোবাইল দেখতে পাচ্ছ, এই মোবাইলটা স্যামসাং মোবাইলটা হচ্ছে আমার প্রথম মোবাইল, সেটা দিয়ে ব্লগিং শুরু করেছি। আর তারপরে এইটা, তো এটা পুরো ভালোই আছে, তা সত্ত্বেও আমি এটাতে করি না, বেকার আমি 40-42 হাজার টাকা এই মোবাইলটা তুলে ফেলেছি। আর এখন কোন মোবাইলটা দিয়ে করি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই মোবাইলটাকে আমি নিজের দোষে মানে করি না। আর এখন এই যে মোবাইলটা বার্থডেতে গিফট পেয়েছি, তো এই মোবাইলটা দিয়ে ব্লগিং শ্যুট করি, আর এটা দিয়ে সব কিছু। তো চলো, এই মোবাইলটা এখানে রাখা যাবে না, বের করেছিলাম চার্জে বসাবো বলে, চার্জ হয়ে গেছে, এখন রেখে দেবো। না আয়ুষ আর পিয়ুষ বলবে ওদের মোবাইলটা দিয়ে দিই, ওরা বসে বসে ভিডিও দেখবে, তো দেওয়া যাবে না, ওদেরকে মোবাইলটা দিই না, তো রেখে দেবো এগুলো। এটাতে সিম আছে, এটাতে সিম নেই। তো এই যে বন্ধুরা, জাস্ট মাটা ভোগ টুক দিয়ে বাইরে এলেন। আর এই যে আমাদের ঘরে অতীত বলতে পারো, অতিথি, অতিথি। তো এই যে এই মহারানী প্রথম ফার্স্ট টাইম এসেছে, তোমরা দেখেছো ওর ষষ্ঠীর ছোট্ট ছোট রিলস ভিডিও। আর আজকে ওকে যে সামনাসামনি দেখো ঘুমিয়ে আছে, একদম ডুপ্লিকেট তনুষ্কা। দেখি তনুষ্কা, এই তনুষ্কা, এই যে তনুষ্কা, আর এই যে তনুষ্কার বনু। তো চলো আমি আগে ওকে কুলে নিই, তারপরে। তোরা বললাম যে বোন এসেছে, যে বোনের মেয়ে এসেছে। আর এই যে ছোটটাকে দেখতে পাচ্ছ, ঠাকুর দেখে না যে কুলে থাকছিল না, তো যে একটা গামছা দিয়ে ঠাকুরের সামনে রেখে দিয়েছি। আর ও এই যে খুব সুন্দরই আছে, ওই যে গামছার উপরে ঠাকুর এখানে। ছোট 4 মাস এসে কান্না শুরু হয়ে গেছে এখন। দাঁড়া চুপু, একটু দাঁড়া, নামাইলে। একটু দাঁড়া। কি হয়েছে তোমার? তো যে বন্ধুরা, ছোট পুচকুকে নিয়ে বসে আছি। আর এই যে যেহেতু পিয়ুষ বলছে ওর বোন নেই, ও যে বসে বসে এরা ভাই আর বোনেও কি খেলা শুরু করেছে। এই যে ও বাইরে কি খেলবো, যে ওইখানে বসে বসে পিয়ুষ বনুর সাথে খেলা শুরু করেছে। না পিউ, তোমার কি?
এটাই ছোট
এ বেজান ছোট্ট, দেখতে পাচ্ছ? আর আমিও ওকে পেয়ে কুলে নিয়ে বসে আছি, ওকে ছাড়বার ইচ্ছে করছে না, মনটাও করছে না। কই? কই? এত মোবাইল পছন্দ করে কি বলবো, এখন ভিডিও কল করে ওর মেসোকে, মানে আয়ুষের পাপাকে দেখিয়েছিলাম, মোবাইল দেখে হাসি শুরু হয়ে গেছে। কইলে? ও তনুশ্রী, দেখতে পাচ্ছ? পুরো আমার পিয়ুষের মতো, পিয়ুষটা সেম টু সেম ছিল এইরকম। আর এই যে ওদের খেলা শেষই হবে না, ওই যে হাতে ধরে বসে আছে, আর আমি ওকে ওই যে পায়ে বসে এমনি ঝুলাচ্ছি। তো এই যে পুচকু ঘুমিয়ে পড়েছে, আর এখন ওর মাকে একটু মানে ভাত দিতে পারবো, খেতে পারবে। যদি সজাগ থাকে তাহলে আগে খেতে পারবে না। আমি কথা বলতে উঠে যাচ্ছে। তো চলো বাইরে যাই, ওর মাকে আগে দিয়ে দিই, যেহেতু দুপুরবেলা এসেছে আর ঠাকুরের ভোগও হয়ে গেছে রাজভোগ, তো সবাই অল্প অল্প মিলে একটু প্রসাদ পাবো। তো এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমার বুজুলি ফুজুলি পুতুলি সবাই চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? এই যে উপরে দেখতে পাচ্ছ হাওয়া শুরু হয়ে গেছে আর বৃষ্টিও চলে এসেছে, সেই জন্য ওরা চলে যাচ্ছে। আসবে আর একদিন থাকবে আর কি আসে। বন্ধুরা, ওরা চলে গেল, আর এখন আমি আয়ুষ পিয়ুষকে খাওয়াবো। আমিও খাইনি, আর মা অল্প একটু খেয়ে স্কুলে গেছেন। কারণটা হয়েছে যেহেতু কালকে ইলেকশন আছে, তো স্কুল মানে আমাদের এখানে যে নিমাইচাঁদ স্কুল, এইখানেই হয়েছে ইলেকশনের সেন্টার, মানে এখানে ভোট দেওয়া হবে। তো ডেস্ক বেঞ্চে কী কী আছে এগুলো সরাবে নাকি জানি না আমি এসব। তো সেই জন্য মা একটু ভাত খেয়ে উনি চলে গেছেন, আর এখন আমি আয়ুষ পিয়ুষকে খাওয়াবো। আয়ুষের যেহেতু টিউশন আছে, ওকে আগে খাইয়ে পাঠিয়ে দেবো, তারপর আমি খাবো। আর যেহেতু ছোটো পুচকুটা এসেছে, ওর জন্মের সময় গিয়েছিলাম, জানুয়ারি মাসে হয়েছে, আর ফেব্রুয়ারি মাসে আমার পাটা ভেঙে গিয়েছিলো, ওর বর তো হয়েছে, তারপরে আমার পাটা ভেঙে গিয়েছিলো, ওকে আর দেখতে পারিনি। আজকে ধরো প্রায় 3-4 মাস পরে ওকে দেখলাম, খুব ভালো লাগলো। চলে গেছে, আবার মনটা কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে প্রচুর বাতাস শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা কিরকম একদম কালো হয়ে এসেছে। আর এই যে হাওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মনে হয় বৃষ্টি চলে আসবে। তো চলো আমি যাই, কিছু বাসন টাসন আছে, খাওয়া দাওয়া করে বাসন যদি পারি তো ধুয়ে আবার স্নান করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো গীতা পাঠ কিছু করিনি সকালে, এখন করবো।
তো যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছে, যে যা কারেন্টটাও চলে গেল। আর এই যে এখন আয়ুষ চলে যাচ্ছে পড়তে, টিউশনই আছে। আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু ওর মাসি এসেছে, খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছে। তো আর এখন যাচ্ছে, প্রায় 4টের মতো বাজে। টাটা আয়ুষ। এই যখন আমাকে নু দেবে আর কি, তো এই যে স্কুলে যাবার সময় একবার নু দেবে, আর টিউশন পড়তে যখন যাবে তখন। আর এখন আমি চলে যাব স্নান করতে, যেহেতু আমার ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে। যাও তাড়াতাড়ি। ওই যে পড়তে যাবে, কিন্তু কতবার যে ইস্যু দেবে বলে উঠে আসবে দেখতে পারবে, বাহানাটাই হলো সেই। ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার বন্ধুরা, আর এখন চলে যাবো স্নান করতে। এত সুন্দর হাওয়া চলছে, কি বলবো। এই যে দেখতে পাচ্ছ আমার চুলগুলো কেমন সরে যাচ্ছে। তো আমি আর পিয়ুষ আছি ঘরে, এই যে পিয়ুষ দেখি। আর এখন চলে যাবো স্নান করতে, স্নান করে আসবো। আর মা তো এখনো আসেননি, তো মনে হয় আজকে সন্ধ্যাটা আমারই দিতে হবে। তো চলো স্নানটা করে আসি সবার আগে। আরে মানে দুপুরবেলা এত ঠান্ডা লাগছিল, আর এখন যে হাওয়া চলছে ঠান্ডা ঠান্ডা লাগছে। বলছিলাম যে দুপুরে গরম লাগছে, কিন্তু আমি ওই যে বললাম ঠান্ডা লাগছিল। দুপুরবেলা এত গরম পড়েছিল, আর এখন যে হাওয়া চলছে একদম নাকি ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গেছে, ঠান্ডা লাগছে। তবু স্নান তো করেই আসতে হবে, সকালে একবার করেছি আর সারাটা দিন ঘামটাম, তো কেমনভাবে পুজোর দিকে যাবো, মানে মনটা ভালো লাগবে না। তো চলো স্নানটা করে আসি। তো যে বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তিলকও ধারণ করে নিয়েছি। আর এখন আলতা পরা বাকি আছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আলতা মানে গেছে কালকে পরেছিলাম, অক্ষয় তৃতীয়া ছিল, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর প্রতি বৃহস্পতিবারই আমি আলতা টালতা পরি। আর আজকে আছে আমার আলতা আর রয়ে গেছে পায়ে, তারপরেও মানে মনে হচ্ছে কালকে পরেছি, বাসি বাসি আমার লাগছে, তো ভাবছিলাম এখনো বসে বসে পরবো। আর এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কি হাওয়া চলছিল তোমাদের আগে দেখিয়েছিলাম, আর এখনো দেখতে পাচ্ছ হালকা হালকা হাওয়া চলছে আর বৃষ্টিও হচ্ছে। মানে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এর মধ্যে স্নান করে এসেছি, আর জানালার পাশে বসে আছি, এই যে দেখতে পাচ্ছ, সেই জন্য আরো ঠান্ডা ঠান্ডা লাগছে আমার। তো চলো বন্ধুরা, আমি আলতাটা পরে নিই, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কারেন্টও চলে গেছে। আর আমি আর পিয়ুষ আছি ঘরে, পিয়ুষ, ওই যে আমি আর পিয়ুষ আছি। আয়ুষ তো পড়তে চলে গেছে, মা আসেননি, আর বাবা গরু আনতে গেছেন। বন্ধুরা, আলতা পরা হয়ে গেছে, তো বসে বসে কি করবো, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, চা খাবো একবার প্রথমে ভাবছিলাম, পরে ভাবছিলাম না, একা একা চা ভালো লাগে না। তো ওই যে আমসত্ত্ব বানিয়েছিলাম, তোমরা দেখেছো যে রোদ্দুতে শুকাতে দিয়েছি, তো ভালো করে শুকিয়ে নি, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ রস পড়ে যাচ্ছে মুখ থেকে। তো ভাবলাম আমি আর পিয়ুষ আছি, তো আমি আর পিয়ুষ অল্প একটু ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পিয়ুষকে হাফ আর আমি হাফ নিবো। ওই ও বলছে ওর আনছে না, এখান থেকেই হবে, এখান থেকেই হবে। ওই যে কারেন্টও নেই, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বসে বসে খাবো।
খাবে না, এখান থেকে আরেকটা আনে যেতে হবে। তো চলো বন্ধুরা, দিচ্ছি, দাঁড়াও। যাই হোক, আমি ওকে দিই, শান্তি পাওয়া যাবে না। আর সন্ধ্যা আরতির সময় ব্লগ শুরু করবো। কারেন্টও নেই দেখতে পাচ্ছ, যেহেতু হালকা হালকা বৃষ্টি হচ্ছে তার মধ্যেই কারেন্ট নেই, চলে গেছে। তো যে বন্ধুরা, কারেন্ট এখন অবধি আসেনি, আমি প্রদীপ জ্বালিয়ে রেখেছি দেখতে পাচ্ছ ঠাকুরের এখানে। আর যেহেতু যে বাইরে একদম সন্ধে হয়ে আসছে, তো ফ্ল্যাশ জ্বালিয়েছি বলে ফর্সা দেখা যাচ্ছে, কিন্তু না, একদম অন্ধকার হয়ে আসছে। তো মা এখনো আসেনি, তো মনে হয় আজকে বৃহস্পতিবারে আমার জগন্নাথ প্রভু আমার হাতে সন্ধ্যাবাতি নেবেন মনে হয়। তো যে প্রদীপ জ্বালিয়ে রেখেছি, আর একটু পরেই শঙ্খ টঙ্ক বাজিয়ে ঠাকুরের সন্ধ্যা নিবেদন করব, তারপরে সন্ধ্যা আরতি। আর আজকে তো বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ভোগ আছে। তো বন্ধুরা, আজকে সন্ধ্যা আরতি আমি করেছি, আমার প্রভুর ইচ্ছে মনে হয়, তো সেই জন্য আজকে মানে এই পা ভাঙার পরে আজকে ফার্স্ট টাইম আরতি উরতি করা হয়েছে। আজকে হয়েছে বৃহস্পতিবার, আর মা এখনও আসেনি, তো সেজন্য যে রান্না বান্না আমারই করতে হবে ভোগে। তো চলো দেখাই কী কী রান্না করছি। যেহেতু বেশি আমি দাঁড়িয়ে থাকতে পারছি না বা বসে যা সবজি কাটবো সেটাও পাচ্ছি না, তো যতটুকু করা সম্ভব আমার দ্বারা তো আমি ততটুকুই করেছি। তো চলো দেখাই কী কী করছি আজকে। তো যে বন্ধুরা, ভোগের জন্য রান্না করেছি, এখন ডাল বানিয়েছি, আর এখানে একটু মচমচে করে আলু সয়াবিনের ভাজা করছি, শুধু গোপাল মানে রাত্রে ভোগের জন্য আর কি। আর এখানে হচ্ছে গরম গরম ভাত বানিয়ে রেখে দিয়েছি আমি। তো যেহেতু আমি বেশি সময় দাঁড়াতে পারছি না, এই অল্প একটু করলাম ঠাকুরের ভোগের জন্য। আর যেহেতু আমি মানে সময় লাগবে আমার, বসে বসে কিছু সবজি টবজি কাটাকাটি করতে পারছি না, তো শর্টকাটে আলু সয়াবিনের ভাজা করছি রাত্রের জন্য, আর এখানে ডাল বানিয়েছি। তো চলো, ভোগের রান্নার সময় বেশি কথা বলতে নেই, যদি মুখ থেকে ছেপটে পুড়ে পড়ে তাহলে একটু সমস্যা হবে, সেই জন্য দূর থেকে আমি কথা বলছি। আর ভোগ নিবেদন করার পরে তোমাদেরকে আর ভোগ দর্শন করাবো। রাধে রাধে বন্ধুরা, আমি ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি, তারপরে গীতা পাঠ করে দিয়েছি। আর মানে ঠাকুরের ভোগ নিবেদন করে ঠাকুরের মুখ টুক ধোয়ানো হয়ে গেছে, এখন তোমাদের ভোগ দর্শন করাবো আমি। তো যেহেতু ভোগ নিবেদন করার পরে ভোগ আমরা দেখি না, আধ ঘন্টা বা 15 মিনিটের জন্য সরে যাই। তো আজকে মানে যে 15 মিনিট পরে আমি গীতা পাঠ করেছি, তারপরে শতনাম পাঠ করেছি, আর এখন আমি ব্লগটা আবার শুরু করেছি তোমাদের ভোগ দর্শন করাবো বলে। তো তোমরা তো সবাই আগে জানো কি কি আজকে ভোগে আছে। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো আজকে যে যাই করেছি, ভগবান যা করিয়েছেন তাই ভগবানের মানে ভোগ নিবেদন আর কি, সেটা আজকে এখন হয়েছে, রাত্রের ভোগ নিবেদন করা হয়েছে, সেই জন্য সিম্পল করা হয়েছে। সকালে তো কাঁঠালের তরকারি প্রভুকে নিবেদন করেই হয়েছে, ডাল আর ভাজা দিয়ে। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, কি বলবো আর তোমাদের, মানে একদম সীমার বাইরে হয়ে যাচ্ছে গরম। আর এখন আবার হাওয়া চলছে, মানে কি যা হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো চলো, ঠাকুরের মুখ টুক ধোয়ানো হয়ে গেছে, আর এখন ভোগ সরিয়ে ফুল টুল নামিয়ে গোপাল সোনাদেরকে আমি নিদ্রাতে দিই। আর তারপরে যে আমার ঘরের যে গোপাল আছে ওদেরও ঘুম এসে গেছে, তো ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু বৃষ্টির দিন বলা যায় না, যদি কারেন্ট টারেন্ট চলে যায় সেই জন্য। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি আসছি। রাধে রাধে। তো যে বন্ধুরা, ঠাকুরের নিদ্রা দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ গোপালের আসনটা ফাঁকা, আর এদিকে রাধাকৃষ্ণ। তো নিদ্রা দেওয়ার পর আমি আয়ুষ আর পিয়ুষকে খাইয়ে দিচ্ছিলাম। তো তখন মানে আমাদের পাড়ারই দুজন এসেছেন, এসে ওই যে গোপাল সোনা যে সকালে মঙ্গল আরতি হয়, তো মঙ্গল আরতিতে মানে ফল টল দিয়েই ভোগ দেওয়া হয়। তো উনিও যেহেতু সকাল সকাল উনি কাজে বেরিয়ে যান, তো উনি বললেন যে আমি পাঁচটা ফল এনেছি, মানে পাঁচ রকমের ফল এনেছি, তোমরা মঙ্গল আরতি দিতে মানে ভোগটা লাগিয়ে তারপরে আমাকে প্রসাদ দিও আর কি। তো উনি প্রসাদ খেয়ে আর কি মানে কাজে যাবেন এইসব বলে গেলেন। তো এই যে উনি মোম ধূপকাঠি দেখতে পাচ্ছ, ওই যে ফল, আপেল আছে, কলা আছে, খেজুর আছে, আঙ্গুর আছে, চেরি আছে, আর কি কি আছে জানি না। আর এখানে মোম ধূপকাঠি দিয়েছেন, তো এগুলো এখানে রেখে দিয়েছি সামনে, যেহেতু সকালে লাগবে। এই যে চামড়ার ময়ূর পাঙ্খা সামনে রেখেছি যেন মার চোখে পড়ে না আর কি। আর মা এখন অবধিও আসেনি, কারণ হচ্ছে তোমরা সবাই জানো মানে আগামীকালকে ইলেকশন, তো আজকে ইলেকশন ডিউটির একটু চাপ আছে, তো উনিও গেছেন আর কি। আর তো লোকজন আসবে স্কুলে, আমাদের নিমাইচাঁদ স্কুলে হবে ইলেকশন, তো এই স্কুলে একটু কাজ আছে, তো এখন অবধি উনি আসেননি। আর এদিকে আমি আয়ুষ পিয়ুষকে খাইয়ে দিয়েছি, আর এখন আমার কাজ হয়েছে। এই যে অগোছালো দেখতে পাচ্ছ, এই যে বিছানা এগুলো, আর এইভাবে যদি অগোছালো থাকে তাহলে আমি রাত্রে আমার ঘুম হবে না। তো এখন ওরা ঘুমিয়ে গেছে, আর এখন আমি এইসব গুছাবো আর কি। আর যেহেতু মা এখনও আসেনি, আমার তো খাওয়া দাওয়া হবে না মা না আসলে। আর এদিকে আয়ুষ আর পিয়ুষকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ওই যে ফ্যানটা চলছে, সেই জন্য ওরা ব্ল্যাঙ্কেট গা দিয়েছে। আর এখন আমি মশারিটা দিয়ে দেবো, মশারিটা দিয়ে একটু আমি এই ঘরটা গোছাবো আর কি। আর আমি এই যে লক্ষ্মী পুজো দিয়ে এই যে সিঁদুর টিঁদুর পরে আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি ওই যে মশারিটা দিয়ে দিই, তারপরে ঘরটাকে গুছিয়ে নেব। আর মা আসলে পরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, এখন এত বেশি কাজ কিছু নেই, ওই যে মশারি দেবো, ঘরটা গোছাবো। তো ভাবলাম আর ভিডিওটা লম্বা করে কোনো লাভ নেই, যেহেতু কাজও সম্পূর্ণ শেষ হয়ে গেছে। অল্প কিছু একটু বাসন আছে ঠাকুরের, এগুলো ধুয়ে রেখে দেবো, আর খাওয়া দাওয়া করবো, শেষ। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে সবাই জানিও। আর প্লিজ সবাই একটু আমার পাশে থেকো, ভিডিওগুলো একটু শেয়ার করো, এতটুকু বলার তোমাদের, আর কিছু না। তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা কি অন্য একদিন বলবো। তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাবো সারপ্রাইজটা কি। তো প্লিজ সবাই যদি মানে তোমরা বলো, যদি কার্ডটা সত্যি হয়, আমি মানে ব্লগ ভিডিওতে বলবো সারপ্রাইজটা কি হতে পারে। তো সারপ্রাইজটা ব্লগ ভিডিও নিয়ে হতে পারে, না আমার পরিবার নিয়ে, এমনি কি সেটা তোমরা একটু বলো আমাকে, ঠিক আছে? তো সবাইকে রাধে রাধে, শুভরাত্রি, হরে কৃষ্ণ।